নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সকলেই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমার আজকের রেসিপি হলো একটা ঝিঙে আর দুটো পটল আর একটা মিডিয়াম সাইজের আলু দিয়ে নতুন ধরনের তরকারি। আমি এই রেসিপি কিভাবে তৈরি করলাম সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন। তার জন্য মশলায় প্রথমেই নিয়ে নিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো, দুটো কাঁচা লঙ্কা, হাফ ইঞ্চি আদা আর এক চামচ সাদা কালো সর্ষে মেশানো। সর্ষে আর আদা কাঁচা লঙ্কা একসাথে আমি পেস্ট করে নেব। আর ঝিঙেটা আমি লম্বা আকারে কেটেছি আর পটলটা গোল গোল আকারে কেটেছি। সমস্ত কিছু কেটে পরিষ্কার করে নিয়েছি। কড়াতে আমি প্রথমেই এক চামচ মতো তেল ছিল, তাতে আমি আরও এক চামচ বা দু চামচ মতো, মোট তিন চামচ মতো তেল দিয়ে দিলাম। সর্ষের তেল ভালো করে গরম হয়ে গেলে প্রথমে ফোড়নে দিয়ে দেবো দুটো শুকনো লঙ্কা আর দিয়ে দেবো সামান্য গোটা জিরে। শুকনো লঙ্কা ভালো করে লাল করে ভেজে নিয়ে তারপর কেটে রাখা টমেটো কুচিটা দিয়ে দিলাম। দিয়ে তাতে দিয়ে দেবো সামান্য নুন। টমেটোটা ভালোভাবে নরম করে নিয়ে তারপর কেটে রাখা সবজিগুলো একে একে দিয়ে দেবো। প্রথমেই দিয়ে দেবো আলু। আলুটা সামান্য লালচে করে ভেজে নিয়ে তারপর সমস্ত সবজিগুলো দিয়ে দেবো। রেসিপিটি স্কিপ না করে আপনারা অবশ্যই পুরোপুরি দেখবেন, তাহলেই বুঝতে পারবেন খুব কম সময়ে গরমের সবজি দিয়ে নতুন ধরনের সবজি তৈরি করে নেওয়া যায়। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আলুটা হালকা লালচে করে ভেজে নিয়ে তারপর ঝিঙে পটল সমস্ত আমি দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একবার মিশিয়ে নিলাম। তারপর তাতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি ছোটো চামচের এক চামচ জিরে গুঁড়ো। আর সেরকম কোনো আর মশলা এতে ব্যবহার করা হবে না। সবজিতে সামান্য জল দিয়ে ঢাকা দিয়ে আমি খানিকক্ষণ সেদ্ধ হতে দেব। জল দেওয়ার পর তাতে দিয়ে দিলাম স্বাদ মতো নুন। নুন দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ঢাকা দিয়ে দেব। পাঁচ মিনিট পর আমি ঢাকা খুলে নিয়ে কষিয়ে নেব। ভালো করে স্লো আছে পাঁচ মিনিট খুব ভালোভাবে সবজিগুলো নরম করে আর ভালোভাবে কষিয়ে নিলাম। সমস্ত সবজি থেকে যখন তেল ছেড়ে আসবে আর ভালোভাবে সবজিটা নরমও হয়ে যাবে, তখন আমি তাতে দিয়ে দেবো সামান্য চিনি। যেহেতু এতে সর্ষে ব্যবহার করা হবে, সর্ষে অনেক সময় তেতো হয়ে যায়, সেই জন্য এতে অল্প চিনি দিয়ে দিলাম। আর তারপর দিয়ে দিলাম আদা কাঁচা লঙ্কা সর্ষের পেস্ট।
দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে সমস্ত কিছু তিন চার মিনিট মতো একটু কষিয়ে নিলাম। সর্ষে বাটা দেওয়ার পর খুব বেশি কষালেও সর্ষে অনেক সময় তেতো হয়ে যায়, সেই জন্য আগে সবজিগুলো সমস্ত ভালো করে নরম করে তারপর সর্ষে বাটা দিয়ে সামান্য কষিয়ে নিয়ে তারপর তাতে জল দিয়ে দিলাম। দিয়ে দিয়ে দিলাম হাফ চামচ মতো ভাজা মশলা, এতে আছে ধনে আর জিরে। ধনে জিরে শুকনো খোলায় ভেজে ভালোভাবে গুঁড়ো করে নিয়ে সেটা হাফ চামচ দিয়ে দিলাম। দিয়ে ভালোভাবে ফুটিয়ে গ্রেভিটা ঘন করে নেব। যখন গ্রেভিটা ঘন হয়ে যাবে তখন আমি গ্যাস বন্ধ করে নিয়ে একটা পাত্রে নামিয়ে নেব। তৈরি হয়ে গেল আমার আজকের নতুন রেসিপি, নতুন ধরনের তরকারি। ধন্যবাদ।